একাশি বছর পর আবার ইতিহাস জীবন্ত হয়ে উঠল। টয় ট্রেনের ইঞ্জিন ঘুরল তিনশো ষাট ডিগ্রি। আবার ফিরে এলো প্রাচীন ইতিহাস, জীবন্ত হয়ে উঠল সেই ইতিহাস। প্রসঙ্গত, একাশি বছর পর আবার জীবন্ত হয়ে উঠল প্রাচীন টয় ট্রেনের গুরুত্বপূর্ণ অংশ টার্ন টেবিল। কার্শিয়াং স্টেশনে উদ্বোধন হয়ে গেল এই টার্ন টেবিলের। উদ্বোধন করলেন এনেফ রেলওয়ে কাটিহার ডিভিশনের ডিভিশনাল ম্যানেজার সুরেন্দ্র কুমার। উনিশশো তেতাল্লিশ সালের পরে বিভিন্ন কারণে বন্ধ হয়ে গিয়েছিল এই টার্ন টেবিল। কি এই সিস্টেম বা ব্যবস্থা? এই পদ্ধতিতে একটি অস্থায়ী ট্রেন লাইনের ওপরে ইঞ্জিন তুলে নিয়ে তিনশো ষাট ডিগ্রি ঘোরানোর পদ্ধতির নাম টার্ন টেবিল। ইংরেজ আমলে যখন বাষ্পচালিত ইঞ্জিন চলতো, সেই সময় এই পদ্ধতিতে খুব দ্রুত ট্রেনের ইঞ্জিন ঘোরানোর ক্ষেত্রে সুবিধা হতো। এই পদ্ধতিতে ব্যবহার করলে বিশেষ সুবিধা লাভ করা যায়, পাশাপাশি সময়ও বাঁচে। কার্শিয়াংয়ে এই ব্যবস্থা যদি সফল হয়, সেক্ষেত্রে শিলিগুড়ি জংশনেও চালু করা হবে এই ব্যবস্থা, এমনটাই জানিয়েছেন ডিএইচআর কর্তৃপক্ষ। এই ক্ষেত্রে টয় ট্রেনের পরিষেবা উন্নততর হবে, পাশাপাশি পুরনো ঐতিহ্য রক্ষা পাবে।
आज टर्न टेबलको उद्घाटनमा हाम्रा श्री डिआरएम सुरेन्द्र कुमारको बाहुलीबाट नरिवल फुटाइन्छ, साथै घोषणा गरिन्छ कि।
आज टर्न टेबलको उद्घाटनमा हाम्रा श्री डिआरएम सुरेन्द्र कुमारको बाहुलीबाट नरिवल फुटाइन्छ, साथै घोषणा गरिन्छ कि।